যদি বললাই থাকেন আপনার তো একটা টাকা ভাড়া লাগবে অন্য জায়গায় লোন।
টিয়ালিয়া ভেজাল, কয় টিয়ালিয়া ভেজাল?
বিশ টাকা নিয়ে ভেজাল।
এরা এত লোক এত সিট নেব কথা।
এই কি হয়েছে এতক্ষণ ধরে চিল্লা চিল্লি করতেছেন কি আপনারা?
আমরা বাচ্চা আমরা কুলে লয়ে আসছি, আমরা বাচ্চা কুলে নিয়ে আসছি, এরা দুই সিট না, হ্যাঁ তিন সিট ভাড়া রাখতেছে।
কি সমস্যা কি?
আবার তিন তিনজন তো লয় সময় মাঝে মাঝে লয়, মাঝে মাঝে লয় দু একজনে।
এরপরে আমি শুরু তারে বলছি আপনি বিশ টাকা দেন, আমার বিশ টাকা নেন।
হয়েছে হয়েছে, না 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 দরকার নাই, দেন।
আচ্ছা আপনি একটু আপনি একটু পারবেন।
আমি কিনতে পারবো? আমগো গাড়িগুলো তো কারেন্টে চলে না, কারেন্টে চলে, লোক চলে না।
শোনেন, এরকম করলে আমি হ্যার গাড়িতে ফার্স্টে যখন উঠছি, উঠে আমি গাড়িতে বসে উঠছি, কিন্তু এখানে দুই সিট না ভাই,
হ্যাঁ যখন কথাটা যখন বাড়াইতেছে হে সময় বলতো আমারে যে ভাই কিবা কাকা আমি দুই সিট নিবো
হ্যাঁ
বাচ্চা কুলে নিয়ে আসছে, এক তিন সিটের পারে, এখানে আরেকটা লোক নিচ্ছে।
একশো বিশ টাকা,
আমি তো যদি আমি যদি মনে করেন যে তিন সিট নিতাম তাহলে আমি হ্যাঁ তিন সিটের ভাড়াই দিতাম, সে আমাকে মনে করেন আরো বিশ টাকা বেশি রেখে
এখন আমি রাখছি এখন একশো টাকা।
আচ্ছা বাজান বিশটা টাকা তো আপনি বলে কি আগে আবার কিছু না বেশি না যাক
ও চাচা, আপনি তো পিছে দুই সিট না, আপনি তিন সিট বানাইছেন কে?
দুই সিটার কথা বলছেন, এরা যদি এত মিললা যদি তিন সিটের জায়গায় দুই সিট জায়গায় তিন, এটা কেউ মাইনে নিব?
না কোন বিচার আপনার কি পাইছি
বলবো না, আমার তো বলবেন আপনি।
এরা কি তিন সিটের জায়গা মাইরা লইছে?
দুই সিটের মধ্যে তিনজন লোক
এরা তো আইছে ওই দুইজন, আর পোলাপাইন দুইজন
এখানে আরেকজন নিয়ে আসছে, কিন্তু ডাইরেক্ট আরেকজন নিয়ে আসছে,
পোলা নিয়ে আইছে না, এরা তো আর সিটে বসায় নিয়ে আসে না।
এই যে জিনিসগুলো তো বলতে পারে যে আমরা দুই সিট নিবো, আমার পড়তে হলে বই হন নাহলে বই
হ্যাঁ আপনি বলে আসেন নাই?
আপনার এখানে আরেকজন বসছে না ভাই, এখানে
না, বলে না
এ পোলা পায় মাঝে করে বাড়া হিসাবে হয় না।
আরেকজন বসছে না, এখানে আরেকজন বসে যায় নাই, আপনি বলেন গেছে কিনা?
এই পোলা পায়।
এই পোলাপাইন চাচা,
এমনি আইবেন না, কোনোদিন এমনি আইবেন না, বইলাইবেন বইলাইবেন বইলাইবেন।
আপনি ঠিক আছে, ঠিক আছে, বলে আসছি, বলে আসছি আপনার।
হ্যাঁ যদি বললাই থাকেন আপনার তো একটা টাকা ভাড়া লাগবে অন্য জায়গায় লোন। কার কাছে বলছেন?
আবার
হ্যাঁ ওই জায়গায় যাব।
চাচা পিছে যে ইয়ে জাম লাগিয়ে দেবো, দিয়ে দেন, বেজাল লাগান শেষ করে।
যদি বললে থাকেন আপনি কইছেন না বলবেন, আমি আবার রিটার্ন আপনার ওখানে নিতে যাব বিনা পয়সায়।
আরে কথা ক শর্ট করে টাকা দেন, সমস্যা নেই।
এখানে আরেকজন মহিলা নিয়ে আসি, কিন্তু আসছেও, আমরা বাচ্চাগুলো নিয়ে আসছি, সে তারপরে এখন
কোন বাচ্চাগুলো লইছেন আপনি?
কোন বাচ্চাগুলো নিয়ে
কোন বাচ্চাগুলো লইছেন?
এরা যদি দুইজনের সিটে তিনজন বৈশা নিয়ে আসে, এটা তো সমস্যা।
না না কোন বাচ্চাগুলো লইছেন? না না আপনি কোন বাচ্চাগুলো লইছেন? কোন বাচ্চাগুলো লইছেন?
কোন বাচ্চাগুলো নিয়ে এ বাচ্চাগুলো আছে, এই বাচ্চা পরে সেনে বাচ্চারা বসে, এ বাচ্চাগুলো আছে, আপনি না দেখলে কি পরে পরে সাইডে বসাই দিছে।
কোন বাচ্চাগুলো খুলে আসিল? এ বাচ্চা খুলে আসিল? এ বাচ্চাগুলো খুলে আসিল?
আর আমরা যদি কষ্ট করে বসে আসতে পারি, হ্যাঁ সমস্যা কি?
এই যে রোজার মধ্যে উদামিসি কষ্ট করে লাভ আছে, চিল্লায় লাভ নাই তো ভাই।
আমি কল লিগেল করছিলাম যে আপনার বিশ টাকা লস হোক আমার বিশ টাকা লস হোক, আপনি বলেন না আপনি
না না, আপনি এটা আপনার বিশ টাকা
অনে যদি আপনার এই অটোটা খালি আহে, এরা যদি বসায় আনে, এরপরে যদি আপনি যদি সিটের টাকা চান, এটা তো হইলো না।
না বসান কথা কুলে লইব, যদি না হ্যাঁ কম নাই লইব কুলে লইব, কথা বুঝছেন?
হ্যাঁ, আর এটা হইলো আপনারই থিওরি, এটা হইলো আপনারই।
এটা তো এখন আমার কথা বুঝছেন, আমি শুরু ধারে বলছিলাম, এরপরে যখন হ্যাঁ কইতাছে বলে আইছে, হ্যাঁ বলে নাই তো হ্যাঁ লিগেল না কার কাছে বলছেন?
হ্যাঁ হ্যাঁ, তো মনে হয় শোনেন নাই, আপনারা বলছেন হ্যাঁ শোনেন নাই, আপনিও শোনেন নাই।
হ্যাঁ কইতাছে আরেকজনের কাছে বলছে,
এখন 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 কি কয় টাকা লইয়া ভেজাল? কয় টাকা লইয়া ভেজাল? কয় টাকা লইয়া ভেজাল?
বিশ টাকা নিয়ে ভেজাল।
না বিশ টাকা দিয়ে দেন, যান। রোজার মধ্যে আরেক সম আরেক দিক দাও হইয়া যাবো গা, দেন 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 উদা দেন দেন চাচা।
খালি এক কথা বারবার হ্যাঁ কইতাছে বলে আইছে, হ্যাঁ কইতাছে বলে আপনি বলে আবার হ্যাঁ বলে হ্যাঁ দিব না আমি, যদি কোন বললে হ্যাঁ দিব না আমি, হ্যাঁ
আহা, আরে চাচি চুপ থাকেন। আ চাচা থাক থাক।
আপনি যেমন মনে করলে
তখন লয়ে যাবো, হনে যে প্রমাণ করে আপনাকে আবার হেনে দিয়ে যাবো বিনা পয়সা আমি।
আরে চাচা ও রো ও রো কথা কইন না, যান দেন দেন বিশ টাকা আরেক দিক দিয়ে কামাই নেবেন, দেন। এই যান, হয়েছে।
খালি এক কথা বারবার কেন আপনি বইলেছেন বইলেছেন
এ আরেকটা কথা কইবেন না, যান যান, এই যান ভাই, যান
ধন্যবাদ ভাই, ধন্যবাদ।
বইলা লইবেন, সবসময় বইলা লইবেন।
যান যান।
আমরা এই যে
আচ্ছা চাচা ওই ঠিক আছে।
আর আমি প্রত্যেক দিন আপনার আবার আসবো না, আপনার সাথে দেখা হবে।
আরে আরে ভাই আর কথাই কইেন না, যান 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 যান,
হ্যাঁ দেখেন, আমার পছন্দ হলে লমু, পছন্দ হলে লমু না।
আপনাকে আমি কইলে।
আরেক দিক দিয়ে কামাই নেবেন চাচা। খুদে মিশে থাক, ঠান্ডা।
ফাজিল আর বাদ দেন, বাদ দেন, গাড়িটা থাপান। হেরা যে সময় এলো muktipur কত চল্লিশ টাকা করে তিন সিটে যায় বসে, কথা বুঝছেন? হ্যাঁ লেগে আমি আরো লোক লইতারি যাই প্রথম।
আচ্ছা
হ্যাঁ ও জায়গায় যায় বসে, আপনার সামনে বলতেন যে আমি এক সিট লমু, পিছিয়ে মহিলা লই লিতাম।
আপনি কইবেন না, আপনি কয় সিট লইবেন?
এ চারটা দুইটা বাচ্চা লয় কি বেড়া দুইটা সিট লয়? আপনি নিজে বোঝেন না?
অনেক হেরা তো এই করছে যে
হ্যাঁ কই কইব, হে পরে কয় যে ওই জায়গায় কই আইছে, কই আমি হ্যাঁ আপনার বহাইলাম আমি, আপনি আমার কাছে কইবেন না যখন পারে যান তো ঢুকে এলে কইলাম যে লন।
হুম আচ্ছা যাক চাচা, আরেক দিক দিয়ে বিশ টাকা আরো চল্লিশ টাকা কামাই নেবেন, থাক যাক।
আমরা অনেকে ভাড়া না বলে গাড়ির মধ্যে উঠে পড়ি, এটা আমরা না করি। এটার জন্য গাড়ি চালকদের সাথে ঝগড়া হয়। তো আমরা যখন গাড়ির মধ্যে উঠব অবশ্যই ভাড়া বলে উঠব, যাতে করে এরকম ঝগড়া না হয়।